তুমি এম এ পাস করতে পারো, ল পাস করতে পারো, বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসতে পারো, আলেমের মর্যাদা বুঝার মতো যোগ্যতা তোমার মধ্যে হয় না। এখনো তোমরা দুধের বাচ্চা। হায় হায়, এলমে দীপক হাস্ত তফসির ও হাদিস, হর কে খানা জুজাজি গরদাত খবিস, হর কে খানা জুজাজি গরদাত খবিস। যদি মানুষ হইতে হয় কোরআনের এলেম স্বল্প মাত্রায় হলেও শিখতে হয়। টোটালে হান্ড্রেড পার্সেন্ট কোরআনী শিক্ষা থেকে দূরে সরে জাগতিক শিক্ষায় যত বড় ডিগ্রিধারী হোক না কেন, শরীয়তের পরিভাষায় তাকে বলা হয় খবিস। সেটা খবিস, ওর মধ্যে আলেমের মর্যাদা বুঝার মতো বুদ্ধি নাই। বন্ধুরা আমার, আমরা যখন নির্বুদ্ধিতার কারণে মা বাবার কোলে পায়খানা করেছি, তাই কি মা আমাদেরকে ফেলে দিছে? ফেলে দিছে? মারছে না, বরং ধুয়ে মুছে পরিষ্কার করেছেন, নাকে মুখে চুমু খেয়েছেন। আলেম বিদ্বেষী যারা রয়েছ, আমাদের সাথে তোমরা যতই বেয়াদবি করো, তোমরা নির্বুধ। আলেমের অসীম মর্যাদা বুঝার মতো মেধা জ্ঞান তোমাদের মাথায় নাই, তোমরা দুধের বাচ্চার মতো অবুঝ। তাই তোমাদেরকে আমরা ফেলে দিতে চাই না। আলেমদের কাছে আসো, তওবা করো, আলেমদের ইজ্জত দিতে শিখো। আমরাও মাতৃস্নেহ পিতৃস্নেহে তোমাদেরকে বরণ করতে রাজি আছি। আমি আপনাদের জিজ্ঞেস করি, আমার দুইটা কান আছে, আপনাদের এই শিবপুরের মানুষের আছে না নাই? আল্লাহর নবী বলেছেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, जो समझ में आ गया फिर वो खुदा क्यों कर हुआ, जो समझ में आ गया फिर वो खुदा क्यों कर हुआ। আল্লাহ। এরপরে মেসরা কিনা একটু স্মরণ করে দিলে, जो समझ में आ गया फिर वो खुदा क्यों कर हुआ। কিরে তালবেলেমরা, একটু ধাক্কা দিলেই তো সরতাম। এই কান আল্লাহ এখানে কেন দিলেন, চোখ এখানে কেন দিলেন?
মুখের ভিতরে জিহবা কেন বসালেন তার সংক্ষিপ্ত বিবরণী শোনেন। মাওলানা কবির সাহেবের সামনে তার ছাত্ররা যখন এলেম শিকার জন্য আসে, আর মাওলানা কবির সাহেব যদি বলেন বলো আলিফ, এটা হাত দিয়া শোনে, কি দিয়া শোনে? না ঠ্যাং দিয়া শোনে? কান দিয়া শোনে। তাহলে কানে সর্বপ্রথম জানে আলিফ নামে একটা অক্ষর, এই পর্যন্ত সে জানছে, আলিফের আলেম হইছে কান। এরপরে কান যখন আলেম হলো, আলিফ শুনলো, এরপরে জিহবা বলে আলিফ। এবার জিহবা আলিফ বলতে শিখছে, কাজে জিহবাও একজন আলেম, সে আলিফের আলেম হইছে। ঠিক আছে বন্ধুরা আমার, এখন আলিফটা দেখতে কি নৌকার মতো না লাঠির মতো? এইটা নির্ণয় করলো কি দিয়া? কয় না, চোখ দিয়া। উপর থেকে কলম ধরে উপর থেকে নিচের দিকে টান, কেমন সুন্দর আলিফ হবে দেখ রে ভাগ্যবান। কি হইছে? এই এইটা শিখলো কে? চৌকে। কাজে চৌকো একজন আলেম, চৌকো একজন। আমার আল্লাহর সিদ্ধান্ত হলো মানব দেহের অঙ্গগুলোর মধ্যে কান একজন আলেম প্রথম এলেম অর্জন করে, এরপরে জিহ্বা দুই নম্বরের আলেম, তিন নম্বরের আলেম হলো চোখ, চার নম্বরের আলেম হলো ব্রেন, সর্বোচ্চ আলেম হলো কলব। অতএব আলেমের সীমাহীন মর্যাদা আল্লাহকে দিতেই হবে। তাই কানকে যদি আল্লাহ দেহের উপর অংশে ফিটিং না করে, এই কানকে যদি দেহের নিম্নাংশে বসানো হতো, আলেমের মর্যাদা থাকতো না, কানের মর্যাদা নষ্ট হয়ে যেত। এজন্য আল্লাহ কানকে রানে ফিট না করে আল্লাহ কান দুইটাকে দেহের উপরে ফিট করেছে। বন্ধুরা আমার, দুই নম্বর আলেম হলো জিহ্বা। এই যে জিহ্বা, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে এই জিহ্বাটা আমার এখানে ফিট করতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে জিহ্বাটা এখানেও লাগাইতে পারতেন। কি বলেন, সমস্যা ছিল আল্লাহর? কিন্তু আল্লাহ জিহ্বাকে দেহের নিম্ন অঞ্চলে না দিয়ে দেহের উপর অঞ্চলে জিহ্বাকে কেন বসালেন? যেহেতু মানব দেহের অঙ্গগুলোর মধ্যে জিহ্বাও একজন আলেম।
এই জিব্বা আলিফ শিখলো, বা শিখলো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শিখলো, জিব্বা আলিম। এই জন্য জিব্বাকে যদি দেহের নিম্নাংশে সেটিং দেওয়া হয়, আলেমের মর্যাদা থাকে না। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা কোরআনের এলেম শিখে আলেম হবে তাদের মর্যাদা বেশি। আলেমের মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য আল্লাহ জিব্বাটাকে আমাদের দেহের উপরিভাগে মুখের গভীরে সেটিং দিয়েছেন। আর এই জিব্বা নামক আলেমের পাহারাদারি করার জন্য, এর সহযোগিতা করার জন্য, এর সেবা করার জন্য আমার আল্লাহ বত্রিশ জন পুলিশ মোতায়েন করেছেন। চিনেন নেই পুলিশদের? চিনেন না? দাঁতের মোট সংখ্যা আছে তিন দশ দুই। তালবেলেমরা শোন, কানে কাজে লাগবে। দাঁতের মোট সংখ্যা আছে তিন দশ দুই। কত? তিন দশ দুই কত? ওইটা বুঝলে তুইব। দাঁতের মোট সংখ্যা আছে তিন দশ দুই, সানা ইয়া চারি দাঁত, রাবা ইয়া দুই দুই, আনিয়া চারি দাঁত, বাকি আছে বিশ। আজরাস ইহাকে বলে কারি সবের মিশ। মানে দুনিয়ার সব কারীরা একমত। এটি আপনাকে বোঝার জন্য বলছি না, ওই তালবেলেম করে বলি, কারণ ওরা যদি রুচি না পায় তো উঠা যাবে। যেহেতু আমার সামনে আলেমরা আছে, তালবেলেমরা আছে, শিক্ষা জেনারেল শিক্ষিত লোকরা আছে, গ্রামের সাধারণ অশিক্ষিত লোকরা আছে, আমি সকলের রুচি কেন্দ্রিক কথা বলতে হবে, নইলে আমার আলোচনা অপূর্ণাঙ্গ হবে। কি বলেন, ঠিক কিনা? তুমি আলেম জিব্বা, তোমার অবস্থান আমি এখানে দিলাম, খবরদার এর বাইরে গিয়ে গন্ডগোল লাগাইও না। জিব্বা যখন নিজের জায়গা ভেদ করে যখন আউট অফ বর্ডার হইয়া যায়, পুলিশরা তখন এই কুট কইরা গুলি কইরা দেয়। আমার ভাইরা বাবাজিরা, এই যে আমরা আমাদের দুইটা চোখ, আমার আল্লাহ ইচ্ছা করলে এই চোখ দুইটা তো আমার পেটেও দিতে পারতেন, রানেও দিতে পারতেন, এই পায়ের আঙ্গুলের মাথাও দিতে পারতেন, কিন্তু আল্লাহ তা না করে চোখ দুইটা এখানে কেন দিলেন? তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল নাহার জায়ে মারকাব তাওয়া তা খোতান কে জাহাজ পর বায়দন্দা খোতান। আল্লাহ রাব্বুল আলামিন, বিরক্ত হননি আপনারা? চক্ষুকে এখানে কেন দিলেন? যেহেতু চক্ষু একজন আলেম, এই চক্ষু একজন আলেম, আমার এই চক্ষু একজন আলেম, এই চক্ষুকে যদি দেহের নিম্নাংশে দেয়া হতো আলেমের মর্যাদা থাকতো না। তাই আলেমকে আল্লাহ মর্যাদা দিবেন, এজন্য চক্ষু নামক আলেমকে আল্লাহ মানব দেহের উপরে সেটিং করেছেন। এই আলেমের হেফাজতের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার আলমের কারিশমা দেখেন, এই যে দেখেন, এই চোখের হেফাজতের জন্য আল্লাহ একটা গেইটের ব্যবস্থা করেছেন। আমার দিকে দেখেন, নিজেরা চোখ বন্ধ করেন, হুম, সবাই সবাই এখন দেখেন কিছু? আমি কিন্তু আপনাদের দেখি না, আপনারা আমারে দেখেন। ছাইরা দেন, খোলেন গেট, ছাইরা দেন। এখন আমি দেখি, আপনারা দেখেন? দেখলেন এখানে একটা গেট লাগিয়ে দিছে আল্লাহ, কারণ চোখ নামক আলেম আছে, বাহিরের কোন শত্রু এসে আলেমের অসম্মান যেন না করতে পারে, কোন পোকামাকড় এসে আক্রমণ বা হামলা না করতে পারে, এজন্য আমার আল্লাহ কি সুন্দর গেট দিলেন, অটো গেট। নিয়ত কইরা গেট বন্ধ করা লাগে না, আক্রমণ আসার আগেই অটোমেটিক। সৌদি আরব দেখছি, এই দোকানে যাই, যখন দোকানের সামনে যাই মানুষ নাই, জন নাই, কিছু নাই, গ্লাসের দরজা, ওই আমারে দেখছে, দরজা সইরা গেছে, খুইলা গেছে, ভিতরে ঢুকলাম, দরজা অটো নিজে আটকাইছে। এখন চিন্তা করি বাইরে কেমনে, ঢুকলাম তো। পরবর্তীতে আমি আমার সাথে আরেকজন পুরান হাজি ছিল, বললাম যে ভাই বাইরে কেমনে, যেভাবে আটকাইছে বাইরে কেমনে? তা আমারে কয় হুজুর কোনো অসুবিধা নাই, এটা অটো, আপনি ঢুকতে চাইবেন ও নিজে খুলে যাবে। দোকান থেকে সদায় করেন বা না করেন, যখন গেইটের সামনে যাবেন যদি সদায় করে থাকেন, বিল পরিশোধ করে থাকেন, তো আপনি ওখানে গেলে নিজে নিজেই খুলে যাবে। কিন্তু দোকান থেকে মাল নিলেন তিনটা, দুইটা দুই পকেটে চুরি করছেন আর একটা ওপেন রাখছেন, ক্যাশে গিয়ে আমি এটা নেব, ন্যায্য দাম যা লেখা দিয়ে দিছেন, কিন্তু চুরি করা মাল দুইটা দোকানদার দেখে নাই, কিন্তু ওই দরজা দেখছে। আর এলেম যে পায় তার মর্যাদা অসীম।
ব্রেন। একদল মানুষ, আপনারা বিরক্ত হননি, একদল মানুষ মনে করে যে ব্রেনেই সর্বোচ্চ, এর উপরে আর কেউ নাই। কারণ মানুষ বুদ্ধি বিবেচনা এগুলো পরিচালনা করে কি দিয়ে? কথা কয় না, ব্রেন দিয়ে। কাজী ব্রেনেই সর্বোচ্চ আলেম, এর উপরে আলেম নাই। না, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ক্লিয়ার বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাউনা বিহা। এই হাফেজরা নাই কোরআনে আয়া? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। একদল মানুষ এমন আছে যাদের দিল আছে কিন্তু তারা বুঝে না। এই আয়াত দ্বারা প্রমাণ হলো মানুষের বুদ্ধি বিবেচনা ব্রেন পরিচালনা করে না, বরং এই বুদ্ধি বিবেচনা সরবরাহ হয়, পার্সেল হয় যেখান থেকে, ওইটার নাম হলো কলব। ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সলুআত সলুআল আমালু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল আমালু কুল্লু আলা ওয়াহিয়াল কয়নাকা ওহিয়াল কলব। তো আয়াত এবং হাদিস দ্বারা প্রমাণ হলো যে ব্রেনের উপরেও আরেকজন মুরব্বী বড় আলেম আছেন, সেই আলেমের নাম কলব। কলবটারে আল্লাহ এখানে কেন বসাইলেন? যেহেতু কলবকে কলব নিয়ন্ত্রণ করে ব্রেনকে, তাই যুক্তি তো বলে মাথার উপরে সাড়ে তিন হাত বাঁশ গেড়ে বাঁশের মাথায় কলব সেটিং করা উচিত ছিল, কলবটা নিচে দিল কা? প্রশ্ন আসেনি? ইয়ো কলব যেহেতু ব্রেনের উপরে। ও ভাইরা বাবাজিরা, ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন, এই ব্রেনেই কিন্তু আমাদের জ্ঞানের উৎস না। অনেকে বলে হুজুর কথা মানি না, কারণ ডাক্তাররা বলে ব্রেন স্ট্রোক করেছে, সে এখন বুদ্ধি বিবেচনা হারিয়ে ফেলেছে। ব্রেন স্ট্রোক করলে বুদ্ধি থাকে? কাজে বুদ্ধির উৎস তো হলো ব্রেন। কলব কোরআনে আর হাদিসে বলে এটা তো বাস্তব ধর্মী না। আপনারা বলেন তো আল্লাহ পাকের কোরআন সত্য না মিথ্যা? নবীর হাদিস সত্য না মিথ্যা? গভীরভাবে কোরআন হাদিস নিয়ে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেই গবেষণা করুক না কেন তাকেই বলতে বাধ্য হবে, we can never say that any theory is final, but the Holy Quran for Muslim is a book, no doubt it in. চিল্লে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, কলব এটা হলো সর্বোচ্চ আলিম, যে ব্রেনকে নিয়ন্ত্রণ করে। এখন এ নিচ্ছে, এ উপরে কেন? এই যে আমার বয়ান হাজার হাজার মানুষ, অসংখ্য মানুষ আপনারা শুনতেছেন, যদি মাইকের হরেন বাঁশের মাথায় না লাগানো হতো শুনতে পাইতেন? কথা বলেন। এই বাইতুল মোকাররমের বর্তমান খতিব সাহেবের নাম কে জানো তালবে ইলমরা? তাড়াতাড়ি বলো। এই নতুন মাইক ব্যবহার সৃষ্টি হয়েছে, মাইক নতুন। তা আব্দুল মালিক সাহেব ছোট্ট, মজমা ছিল বড়, স্টেজ পর্যন্ত আসতে পারেন নাই, ওনারা স্টেজের পিছনেই মোটামুটি জায়গা নিছেন বাপ্পুতে। বক্তা দেখা যায় স্টেজের পিছনে যারা আছে তারা আমারে দেখবে। তো এখন আব্দুল মালিক সাহেব আর ওনার বাবা তো হুজুরে দেখে না যে হুজুর ওয়াজ করে, কিন্তু বাঁশের মাথায় যে মাইকের চুঙ্গা লাগানো ওইটা তো দেখে আরো কথা বলে। এখন আব্বু আব্বু হুজুরের বাঁশের মাথায় যে উঠাইছে নামাইবো কেমনে? আব্দুল মালিক সাহেব প্রশ্ন করে তার বাবারে, আব্বা হুজুরের যে ওয়াজ করার জন্য বাঁশের মাথায় উঠাইছে, হুজুরের নামাইবো কেমনে? সংজ্ঞা টঙ্গা তো দেখি না, সংজ্ঞা বোঝেন না মই, নামাইবো কেমনে? বাবা ওর কথা আমল দেয় নাই। ও আবার প্রশ্ন করে, বাবা এবারও কথা আমলে আনে নাই। তৃতীয়বার আবার বলে, আব্বা ও আব্বা কন্যাকা মই সিঁড়ি কিচ্ছু দেখি না, এই হুজুরের বাঁশের মাথায় উঠাইছে, কি সুন্দর ওয়াজ করে, এই হুজুরের নামাইব কি দিয়া? আব্দুল মালিক সাহেবের আব্বা বলেন, বেটা ওরে মাইকে ওয়াজ করে না, ওইটা হইলো চুঙ্গা। আসলে পর্দার ওই পাশে একটা স্টেজ আছে, স্টেজে হুজুরে ওয়াজ করে, এই ওয়াজটা পাবলিকের শোনায় মাইকের চুঙ্গায়। আসলে চুঙ্গায় শোনায়, চুঙ্গায় বলে না, বলি আমি, ঠিক আছে নি? কাজী ব্রেন যেই কল্পনা করে, ব্রেন যে বুদ্ধি খাটায়, এইটা আসলে ব্রেন নিজস্ব না, ব্রেন হলো মাইকের চুঙ্গার মতো, আর কলব হলো বক্তা, এইখান থেকে পার্সেল হয় আর ব্রেন দিয়া তার বিকাশ ঘটায়। ব্রেন হলো মাইকের হরণ, বক্তা হলো কলব। ব্রেন দ্বারা যা আবিষ্কার করে, মাইকেল কই? আমার সংক্ষিপ্ত পর্যালোচনায় আশা করি আমার শতভাগ শ্রোতা মণ্ডলীরা বলছেন, আমার দিকে তাকান। এই থুতনি থেকে নিয়ে তালু পর্যন্ত এই অংশটাতে কারা বাস করে? আলেমরা। এটা হলো আলেমদের গ্রাম। এই যে এই একটা গ্রাম, একটা ভূখণ্ড, এই জায়গায় এই আলেম।
এই আলেম, এই আলেম, এখানে আলেম বাস করে না? যেই জায়গায় আলেম বাস করে আলেমদের উসিলায় ওই জায়গার দাম আল্লাহ তাআলা বাড়াইয়া দেন। এই শিবপুরের দাম আল্লাহর কাছে আগে যা ছিল, মাওলানা কবির সাহেবের মতো যোগ্য আলেমের হাতে এই আলেম তৈরির ফ্যাক্টরি মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে শিবপুরের মাটির দাম কোটি কোটি গুণ আল্লাহর দরবারে মর্যাদাবান হয়েছে।